সততা মৎস্য খামারে প্রথম রাউন্ড খেলার ফুলবাড়িয়ার শৌখিন মৎস্যশিকারী আমির ভাইয়ের বড়শিতে দারুণ সাইজের একটি ব্ল্যাক কার্প মাছ হিট হয়েছে। আজকে টিকিট মূল্য ছিল আঠারো হাজার টাকা। টিকিটে এক দুই কাটা মৎস্য শিকার হচ্ছে। তবে দেখা যাক আমিন ভাই মাছটাকে কিভাবে আয়ত্তে নিয়ে আসে, আমিন ভাই মাছটাকে ক্যাচিং করার ব্যবস্থা করে দিতে পারে কিনা এটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। তবে দ্বিতীয় রাউন্ড খেলা হতে যাচ্ছে ছাব্বিশ তারিখ বারো মার্চ দুই হাজার পঁচিশ সাল রোজ শুক্রবার। টিকিট মূল্য চোদ্দ হাজার টাকার টিকিটে আপনারা এখানে মৎস্য শিকার করতে পারবেন। ফোন নাম্বার থাকবে আরিফ ভাইয়ের, তবে আপনারা চাইলে আরিফ ভাইয়ের সাথে কথা বলে টিকিটটা ক্রয় করতে পারেন এবং এখানে মৎস্য শিকার করতে পারেন। এক দুই কাটা মৎস্য শিকার, ডিম টোপ ফেলে মৎস্য শিকার করতে হবে। তবে এখানে টোটাল আঠাশটি মাচা রয়েছে।
Body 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 ওটা নামাইও নামাইও, ক্যাচিং করো তুমি মিঠু। এটা কিন্তু ব্যাপক রিস্ক অনা, বডি হিট লেজের দিক দিয়া। মিঠু পানি বাড়ি দাও, বাড়ি দাও, বাড়ি দাও।
ভূমিকম্প উঠে গেছে এখানে। হ্যাঁ, ভূমিকম্প উঠে গেছে এখানে। ও কাতল নাকি রুই?
হুম হুম রেডি।
না, এর শেষ।
তুমি নাইন মগা লেজও পাচ্ছে, মুহে বাজলো তো মাথায় ভরা কথা, নিচের দিক থেকে ওই দিক থেকে। হুম
হ্যাঁ হ্যাঁ মেঠো
আরে আপনার উপরে তো কি কন্যা কন্যা আমি এটা বুঝতেছি না। মাছ কতটুকু বড় এটা খেয়াল করছেন?
মাশাআল্লাহ, বিগ সাইজের একটি ব্ল্যাক মাছ দেখা যাচ্ছে। তো অল্প কিছুক্ষণের মধ্যে হয়তো ব্ল্যাক কাপ মাছটি ক্যাচিং হয়ে যাবে, চাকনা করে ফেলবে সে। তো দেখা যাক। তবে ব্ল্যাক কাপ মাছটি পনেরো ষোলো কেজি হবে।
ডাইরেক্ট মুহ।
কি মুহ না মুহ না
এই মুখে গেছে, মুখে গেছে, এই মুখে গেছে, এই যে মুখে মুখে
মুখে বসি, মুখে বসি না, মুখে বসি না, এটা এই যে বডি হিট হইছে, বডি।
এই যে মুখে বসি, বডি বডি বডি।